যদি মামলা করে দুদকে একবারে যদি পাঠাই যে মেয়েটার ইনকাম কি, মেয়েটা কোনো কিছু করে না, এত টাকার উৎস কোথায়, যখন বাড়ি থেকে নারী পর্যন্ত টান দেবো তখন কি হবে বলেন তো ভাই?
আপনি তো অলরেডি বের করে ফেলছেন যে তার যে মানে তার যে বক্তব্যগুলো ছিল, বক্তব্যগুলোর সাথে মিল নেই, তার বাড়ি কোথায়, সে তার ফ্যামিলির যে একটা ব্যাকগ্রাউন্ড সেটা বের করে ফেলছেন।
হ্যাঁ।
আসলে এই জন্য আপনাকে ধন্যবাদ, কারণ আপনি নিজে তো বেঁচে গেছেন, দেশের আরো অনেক পুরুষদেরকে আপনি বাঁচিয়েছেন। আর বিশেষ করে হচ্ছে এই নারীগুলো,
হ্যাঁ, এটা ভালো হবে। নেক্সট নেক্সট আরো কারোর সাথে অন্যায় অত্যাচার করতে পারবে না সে।
হ্যাঁ হ্যাঁ,
বিভিন্ন লাইভে কি হচ্ছে, কাপড় বেচতেছে, কাপড় বিক্রি করে টাকা নিচ্ছে, তাদেরকে কাপড় দিচ্ছে না, ব্লক করে দিচ্ছে, ঠিক আছে। বিভিন্ন লাইভ অনুষ্ঠানে গিয়ে চুরি করতেছে, চুরি করে ধরা পড়তেছে, সরি বলতেছে, তারপর হচ্ছে যখন আর পারতেছে না, কান্নাকাটি করতেছে, বাবাকে বিক্রি করতেছে, বাচ্চাকে বিক্রি করতেছে। আরে ভাই, তোমার তো কোনো কাজ না, তুমি চাকরি করো, তাই না? চাকরি করলে তো করা যায়। তুমি চিটারি বাটপারি করে খাবা, মানুষের কাছে এসে ভালো সাজবা, পিছনে ব্ল্যাকমেল করবা, ধান্দাবাজি করবা, আমরা বাঁচে থাকতে এটা কি সম্ভব?
কর্ম যেটাই হোক না কেন, কর্ম কিন্তু ছোট না। যদি সে ব্যক্তি কাজ করে খায় কোনো সমস্যা নাই।
সেটাই।
আর আমরা যারা অনুসন্ধানী সাংবাদিকতা করি, আমরা তো আহ, ওভাবে আপনি যেভাবে মানে দেখছি তো আসলে আমাদের কাজগুলো অনেকে বুঝতে পারে না, আমাদের কাজগুলো একটু অন্য ধরনের, আর আমরা ওভাবেই কাজ করি। তো যাই হোক, তো আমার সঙ্গে যুক্ত হয়েছে সৌদি আরব থেকে সামিউল ভাই এবং আমার প্রাণপ্রিয় মানুষ রনি ঢাকা থেকে, আরো অনেকেই যুক্ত হয়েছে, কমেন্ট করতেছে। তো ভাইয়া আমার সঙ্গে আপনাকে নিতে মানে আজকে মানে আমার লাইভে রাখার জন্য মানে নিজেকে ভালো লাগতেছে যে আসলে অনেক কথাই অজানা থেকে যেত, যে কথাগুলো আমরা বুঝতে পারতেছি এবং আহ মানুষ জানতে পারতেছে। যে রোজা ইসলাম পান্না, ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনি ভালো আছেন। আমার সঙ্গে যুক্ত হয়েছে আমার আরেক বোন মাসুমা জাহান এবং ফরিদা ইয়াসমিন, উনি আবারও লিখছেন আকাশ নিবিড় আপনার সাথে যুক্ত হয়েছেন, এই জন্য মারুফকে মারুফ ভাইকে ধন্যবাদ। জি আপনাকেও ধন্যবাদ ফরিদা ইয়াসমিন আপা, আপনার প্রতি আমার অনেক আহ অনেক আহ শ্রদ্ধা এবং ভালোবাসা। তো ভাইয়া একটা বিষয়, আমি কিন্তু একটা আজকে লাইভ করতে গেছিলাম, সেটা হচ্ছে যে আমাদের আহ বিভিন্ন যেহেতু স্মার্টফোন আমরা ব্যবহার করে থাকি, যে বিভিন্ন কোম্পানির বিজ্ঞাপনগুলো, অশ্লীল বিজ্ঞাপনগুলো হয়তোবা আমাদের বোনেরা ব্যবহার করে ফোন, ছোট ভাই আছে বা বিভিন্ন আহ, মানে ইয়াং জেনারেশন যারা স্মার্টফোন ব্যবহার করছে, তো এই বিজ্ঞাপনগুলো বন্ধ করার বিষয়ে আসলে আমি লাইভ আজকে গেছিলাম একবার, দুইবার গেছিলাম, পরে নেটের কারণে বের হয়ে গেছি। তো আমাকে এই ব্যাপারে একটু যদি হেল্প করতেন খুব উপকৃত হইতাম।
না, এটা তো আসলে ফেসবুক আর ইয়ে আপনারা তো এভাবে করতে পারবেন না। হয়তোবা যেটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে যে আপনার প্রশাসনিক বরাবর চিঠি দিতে হবে, এবং আহ, যেটা হচ্ছে আইসিটি যে ডিভিশন যেটা যারা দেখে, কারণ হচ্ছে যে সোশ্যাল মিডিয়া, তাদেরকে কিন্তু আপনি ইয়ে করতে পারবেন। এবং একটা জিনিস দেখবেন, আমার স্ক্রল যেটা করবেন আপনি যেটা প্রতিনিয়ত দেখবেন আপনার কাছে কিন্তু সেটাই আসবে, এটা নিয়ম। এটা আপনি ব্লক করে দিবেন, ব্লক করে দিলে কিন্তু আর কখনোই আসবে না, ঠিক আছে? এটা হয়তো এটা আসলে আমাদের তো দায়িত্ব না, এটা আসলে বিটিআর সি ওদের দায়িত্ব, ওরা যদি চায় তাহলে সম্ভব। এটা তো আসলে আমাদের এর মধ্যে পড়ে না, আমার কাছে যেটা মনে হয়।
না, এটা আসলে আমি পড়ার মধ্যে বলতেছি না, মানে এটা তো আমাদের একটা সামাজিক নৈতিকতার দায়িত্ব, এটা আমার আপনার আমার দায়িত্ব। কেননা আমরা যদি কথা না বলি, এই কথাটা তাদের কান পর্যন্ত নেওয়ার জন্য ব্যবস্থা করতে হবে, সেজন্য আমি পরামর্শটা করতেছিলাম।
হুম হুম।
যেমন হচ্ছে বিভিন্ন প্রোডাক্ট, আসলে কি তারা এই ফেসবুকে আপনি ঢুকলেই দেখা যায় তারা বিভিন্ন মানে এগুলো একদম নোংরামি, আপনি কোনো অ্যাপসে ঢুকলে সেসব বিজ্ঞাপন আসতেছে একদম বাজে। একটা আপনার ছোট বোন আছে পাশে বসে আছে, চোখে পড়ে গেল, এই যে একটা মানে লজ্জার বিষয়। এই জিনিসগুলো আমি আশা করব এই বিজ্ঞাপনগুলো যেন এভাবে না আসে। এটা কিভাবে মানে এটা যদি পরামর্শ থাকতো বা এই কথাগুলো তারা জানতে পারতো।
আপনি হচ্ছে যে এটা যেটা করবেন সেটা আমার, আমার মধ্যে বিটিআরসি তে আপনি একটা অ্যাপ্লিকেশন করেন, তারা আসলে এগুলো ইয়ে করে দেবে। এটা হচ্ছে যে আমাদের তো হাত নাই, এটা হচ্ছে আপনি বিটিআরসি তে একটা অভিযোগ দেন যে এরকম অভিযোগ দেওয়ার পর তারা যদি না নেয় সেক্ষেত্রে আপনি
ভাইয়া আমাদের আমরা আমরা যারা সংবাদ কর্মী, আমরা যারা সাংবাদিকতা করি, এই দায়িত্বগুলো আমাদের না, মানে এই সমাজটাকে ভালো করার দায়িত্ব কিন্তু আমাদের, সমাজের যে বিষয়গুলো তুলে ধরার দায়িত্ব আমাদের, এবং বিভিন্ন যে কর্মকর্তারা আছে তাদের কান পর্যন্ত এই কথাগুলো পৌঁছাইতে হবে যে এগুলো আসলে খুবই গুরুত্বপূর্ণ বিষয়, এই জন্যে বলছিলাম।
ঠিক
আর জি আরেকজন কমেন্ট করছে, ভাইয়া ফরিদা ইয়াসমিন আপা আপনারা এগিয়ে যান, বর্ষার ব্যাপারটা নিয়ে আলাপ করুন। জি ধন্যবাদ। আসলে বর্ষার বিষয়েই সবাই জানতে চাচ্ছে, তাহলে আমি বিজ্ঞাপনের বিষয়টা আপনার সাথে সরাসরি পরামর্শ করে কি করা যায় একটা ব্যবস্থা নিতে হবে। বর্ষার বিষয়ে জানতে চাচ্ছে সবাই, বর্ষার বিষয়ে সবাই জানতে চাচ্ছে।
ঠিক আছে। বর্ষার বিষয় হচ্ছে যে এখন বিভিন্ন সেটা সোশ্যাল মিডিয়া থেকে বয়কট, এবং হচ্ছে তাকে আমরা বয়কট করতে পারছি, সবাই কিন্তু এটা ভালোবাসে। এবং দেখেন সবাই দেশ ও দেশের বাইরে থেকে আমরা কিন্তু বুঝে ফেলছি মেয়েটা হচ্ছে মিথ্যাবাদী, প্রচুর মিথ্যা কথা বলছে। আমরা যেখান থেকে পারছি তাকে কিন্তু আসলে বয়কট করছি। সেক্ষেত্রে সবারই সাথে থাকতে হবে, এবং সাথে থাকলে হবে কি যে আমরা তার একটা বিচার করতে পারবো, যেহেতু সে বিভিন্ন অপকর্ম এবং খুনের সাথে জড়িত। এটা যদি আমরা প্রমাণ করতে পারি তাহলে আমরা একটা বিচার দেখে যাবো। সেই পর্যন্ত আমাকে সবাই সাথে থাকবেন এবং বিভিন্ন আপনাদের নিজে থেকে প্রতিবাদ করবেন, করতে করতে একদিন ধরা পড়বে। দেখেন শেখ হাসিনা যদি এত বছর যদি অন্যায় অত্যাচার করে পালিয়ে যায়, সে তো সেখানে তো বর্ষা যদি আমার কাছে সামান্য চুনোপুটি, আহামরি কিছুই না। আমাকে কি করতে হবে? হয়তোবা সে আমাকে মিথ্যা মামলা জেলে দিবে, জেল থেকে কি হবে? আমাকে আমি জামিন আসবো না? মানুষ তো খুন করেও জামিন পায়। আমি আসবো, আসার পর আবার নতুন তদন্ত শুরু করবো। এভাবে দশ বছর যতদিন লাগে আমি করতে থাকবো। আপনারা নিজের থেকে তাকে বয়কট করুন, সে কান্নাকাটি করুক আর যাই করুক, তাকে অন্তত মাফ করবেন না। তাহলে হবে কি, আপনার হচ্ছে যে তাকে হচ্ছে আমরা শাস্তির আওতায় নিয়ে আসতে পারবো। এটাই আমার কাছে মনে হয়।
জি ধন্যবাদ। বরিশাল থেকে দীপক শিলদা আমাদের একজন সাংবাদিক, উনি সমাজের অসঙ্গতি তুলে ধরতে গিয়ে সাংবাদিকরা এখনো হেনস্থার শিকার, উনি কমেন্ট করেছে।
আসলে আমাদের সাংবাদিকদের করণীয় এবং আমাদের উপরে যে হামলা মামলার শিকার হচ্ছি আমরা বরাবরই, এগুলো থেকে তো রেহাই পাওয়ার কোনো ইয়ে নেই, কারণ আমরা যখন দুর্নীতিবাজদের মুখোশ উন্মোচন করতে চাই তারাও তো আমাদের পিছে লাগবেই। তো যাই হোক, আমাদের কাজ করতে হবে সাবধানতার সাবধানতার সাথে। এই বিষয়ে একটু বলেন।
এটা হচ্ছে শোনেন, আমরা তো দিন শেষে মানুষ, যখন আপনি পারবেন না তখন আইনের দ্বারস্থ হবেন, ঠিক আছে? আপনার কথা তো সময় নষ্ট করে ইয়ে করবে, কিন্তু সময় তো আপনাকে দিতে হবে, তাহলে না হলে তো হবে না। আপনি সাংবাদিক দিয়ে সারা জীবন মার খেয়ে যাবেন, তা তো তা তো হবে না। এই দেখুন যে আমি বর্ষাদেরকে শাস্তি দিচ্ছি, আমি কেমন সাংবাদিক? আমি এখন হচ্ছে যে আমি এখন দেশ ও জাতি, আমার কথা হচ্ছে অন্যায় করছে, আমি প্রতিবাদ করছি। অনেকেই হয়তো হয়তো বা পারছে না, আমার দ্বারাই সে আমাকে হয়তো মনে করছে যে আমি তারা পিছনে আছে, নাই যে তা না, কিন্তু পিছন থেকে তারা কিন্তু সহযোগিতা করছে, সাহায্য সহযোগিতা করছে। কিন্তু আমি আমার কাছে মনে হচ্ছে যে এটা বিচার হওয়া উচিত, আমি বর্ষা চৌধুরীকে ধরছি, এর বিচার শেষ করে আমি ছাড়বো। ঠিক এটাই হচ্ছে যে সবার করতে হবে। আপনার ভিতরে জিদ থাকতে হবে যে আমি এটা করবো, আমি দেশের স্বার্থে এটা করতে চাই। তাহলে দেখবেন যে এইরকম যদি আমরা আঠারো কোটি মানুষ আজকে দেখেন আমরা একে একে করে ফ্যাসিস্ট সরকার তাড়াইছি না, যদি সে আরো থাকতো কি করতো, আমরা যে কথা বলছি এটাও বলতে পারতাম না। Borsha Choudhury কি করতো, বিভিন্ন আওয়ামী লীগের নেতা এমপিদের দিয়ে আমাকে হচ্ছে যে জেলে সারা বছর জেল কাটো, সেটা কিন্তু এখন নাই, এটা কিন্তু অন্তত বন্ধ হয়েছে। আমার কাছে মনে হয় যে যে যার থেকে আপনারা হচ্ছে যে প্রতিবাদ করুন, তাহলে আসলে হয়ে যাবে।
বিষয়টা হচ্ছে আমি একজন চরিত্রের একজন মহিলার মুখোশ উন্মোচন করতে গিয়েছিলাম ফরিদপুর, ফরিদপুর ভাঙ্গা, ফরিদপুর ভাঙ্গা, ওইটা হচ্ছে ফরিদপুরের যে ফাইজুর রহমান, উনি একজন শ্রমিক নেতা এবং উনি বিভিন্ন এই মহিলাকে দিয়ে এই সেম বর্ষার মতো কাজগুলো করতো। তৃতীয় চোখ নামে একটা প্রোগ্রাম হতো রাজধানী টেলিভিশনে, আইপি টেলিভিশন, এখানে আমি এটা তুলে ধরছিলাম। যাই হোক, এটাকে অনুসন্ধান করে বের করে নিয়ে আসতে সক্ষম হয়েছি। আমার বিরুদ্ধে মামলাও হয়েছিল। তো তারপরে যাই হোক, আমি এটা মোকাবেলা করছি, কিন্তু যেহেতু তারা এখন দেশে নাই বা তারা নিজেরাই এখন পলাতক, সেই কারণে হয়তো তারা সুযোগ পাচ্ছে না, নাহলে আমাকেও হেনস্থার শিকার হওয়া লাগতো, এটা আমি জানি। তো যাই হোক, আমরা দিন শেষে যারা এই পেশায় যারা জড়িত আছি, আজকে আপনি আকাশ নিবিড় সেই সৎ মনোবল, সেই সাহস ছিল বিধায় আপনি পাচ্ছেন, আজকে তার মুখোশটা উন্মোচন করতে পারছেন। আজকে আপনার জায়গায় অন্য কেউ হলে এই পর্যন্ত এটা ঢেকে যেত, অন্য কোথাও গিয়ে অন্য অন্য কাউকে নিয়ে আবার পাড়ি জমাতো, আবার সে নেক্সট টাইম আরেকটা ভুল করতো।
দেখেন তখন যে তখন যে আপনি নিজে তখন যে আপনি নিজে নিজে প্রতিবাদ শুরু করছেন, আজকে কিন্তু আপনি নিজে এখন স্বাধীন।
হ্যাঁ,
শুরু একজনকে করতে হয়, আপনি একজনকে সাথে নেন, প্রয়োজনে দুজনকে সাথে নিয়ে কাজ শুরু করেন প্রতিবাদ, এক সময় দেখবেন যে আপনি জয়ী হয়ে গেছেন। ঠিক আছে, সত্য আজীবনই সত্য, সত্যের জন্য যুদ্ধ করেন, দেখবেন জিতবেন আপনি, এটা স্বাভাবিক। অথবা সাময়িক কারণে আপনি হচ্ছে যে মানুষ খারাপ বলবে, গালা দিবে, দিক, কিন্তু আপনি দিন শেষে বিজয়ী, এটা আপনাকে মাথায় রাখতে হবে, কারণ আপনি তো সত্যটা জানেন। মিথ্যাকে টেনে কোনো লাভ নাই। আপনি সত্যের জন্য দৌড়ান, দেখবেন একজন দুইজন পাঁচজন, এভাবে কিন্তু সরকার কিন্তু পালাইছে। আমাদের ষোলো বছর কিন্তু কম জ্বালায়নি, আমরা লিখতে পারি না। আমি একটা নিউজ করছিলাম আপনার হচ্ছে যে নগদের একটা ইয়ে কান্দে, একজনের বউ হচ্ছে ছয় হাজার কোটি টাকা না কত কোটি টাকা নিয়ে গেছে, আমাকে দেখা যাচ্ছে ক্রস ফায়ার দিয়ে দিচ্ছে। আমাকে কিন্তু ইন্ডিয়াকে বাধ্য হয়ে ছয় মাস পালিয়ে থাকতে হয়েছে। কিন্তু আমি কি ছাড়ছি? আমি এখন স্বাধীন, আমি দেশে আছি, আমি আমার বাসায় আছি, কিন্তু তারা পলাইছে। তার মানে কি আমার ভালো লাগে না? আমরা যুদ্ধ করছি। কিছু খারাপ মানুষ থাকবে, মিথ্যা মামলা থাকবে, কিচ্ছু যায় আসে না। যা শুরু করেন দেখবেন যে একসময় কাজে লাগবে, আপনি জয়ী হবেন। হয়েছেন না আজকে ভাঙ্গার, ভাঙ্গার জয়ী কিন্তু আপনি।
<laughs> না, আমাদের আমাদের অনেক অনেকভাবে বিভিন্ন ভাবে চেয়েছিল যে তারা আমাদেরকে আইনি ভাবে হোক বা সন্ত্রাসী কার্যকলাপ দিয়ে হোক, যেভাবে হোক আমাদেরকে আটকানোর জন্য তারা চেষ্টা করছিল, কিন্তু পারে নাই। কেন পারে নাই? আমাদের সেই সৎ সাহস ছিল, আমার সহযোদ্ধারাও খুবই তারা অ্যাক্টিভ ছিল, আমিও ছিলাম। তো আসলে এগুলোই হচ্ছে বিষয়। কখনো কোনো যারা এই সমাজের যে কাজগুলো যেভাবে তারা করে বেড়াচ্ছে, এগুলো তো একটা নোংরামি, এটা কোনো সমাজের মানুষ সভ্যতার মধ্যে পড়ে না। এগুলো এগুলো হচ্ছে অসভ্য মানুষ, এদের কাজ হচ্ছে ধান্দাবাজি করা, একের পরে এক কোটি কোটি টাকা হাতিয়ে নেবে, বিভিন্ন মানুষদেরকে ফাঁসিয়ে তারা এইভাবেই চলবে সারা জীবন, এটাই চিন্তা করে। কিন্তু আগের দিন তো বাকি খাইছে ভাই, আগের দিন এখন আছে? আগের দিন নাই। কারণ সেই কথা বলার সুযোগ এসেছে, আমরা কথা বলতে পারি এখন, এখন কথা বলার একটা জায়গা তৈরি হয়েছে। তো আশা করি যে আমরা যদিও বিভিন্ন বিষয়ে আমরা এখনো লিখতে পারি না, কারণ এখনো কিছু বিষয় আছে যার বিরুদ্ধে লিখবেন তার গায়ে পড়লে সে তো আমাদের বিরুদ্ধে ব্যবস্থা নিবেই, এটাই স্বাভাবিক। তারপর আমাদের লেখা বন্ধ হবে না, কলম চলতে থাকবে অপরাধীর বিরুদ্ধে, সে অপরাধী যেই হোক, দেখার সময় নাই।
আমার নিয়ম কি জানেন, যেহেতু আপনি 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 একজন গণমাধ্যম কর্মী, আমিও গণমাধ্যম কর্মী, সেটা হচ্ছে যখন একটা লিখবেন ভয় দেখাবে না, তাকে নিয়ে লিখতে থাকবেন। আমার তো একটা নিউজ সে কষ্ট পায়, প্রতিদিন সতেরোটা নিউজ তার বিরুদ্ধে লিখবেন, দেখবেন যে সে ঠান্ডা হয়ে গেছে। এটা নিয়ম। আপনি একটা করে ভয় পাবেন, মামলা করবেন, করেন না। আপনি একটা নিউজ করলেও একটা মামলা হবে, আপনি একশো নিউজ করলেও একটা মামলা হবে। অতএব মামলা হোক, করতে থাকেন। তার যদি প্রমাণ আপনার কাছে থাকে। ও ভাই, আমার কথা হচ্ছে যে একটা নিউজ করলেও যে মামলা, একশোটা নিউজ করলে একটা মামলা, তাই না? করতে থাকেন, তখন কি হবে? আইন আইন কিন্তু তার আছে, আমাদের নাই। সেক্ষেত্রে আপনি কোর্টে গেলে সাংবাদিকদের জন্য আলাদা একটা ছাড় আছে যে আমি গণমাধ্যম কর্মী, আমার একটা, আপনি আপনি একটা মিথ্যা বলতেছেন, আপনি আমাকে একটা চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছেন, হ্যাঁ আপনি চ্যালেঞ্জ ছুড়ে দেবেন, সেটা প্রমাণ করার জন্য আমি তো ফেসবুকে লিখবো, নিউজ করবো, তার মানে কি আপনি আইসিটি মামলা দিবেন? আপনি দেন। তখন উচিত কি জানেন, একটা নিউজের পেছনে আর একশো নিউজ করা, করতে থাকেন। আর মনে করেন যে পুরো নারী বুড়ি পিঠ বার করে ফেলে, আয় মামলা করা, আয়, ঠিক আছে, ওইরকম করবেন। ও একটা মামলা দিবে, আপনি তাকে একটা মানহানি মামলা দেন, তাহলে কি হবে? মামলা মামলায় কিন্তু কাটাকাটি হবে, ঠিক আছে? এগুলো বল করলে মূলত হবে। আপনারা মামলা খেয়ে ঘুরতেছেন, হয়রানি হচ্ছেন, এটা আমি বিশ্বাস করি না। মামলা দিবে, আপনি জুড়ে মামলা দেন, মামলা দেখবেন ও দৌড়াচ্ছে, আপনি দৌড়াচ্ছেন।
আসলে আকাশ ভাই, আমরা তো মানুষ, আমাদের জন্ম যেহেতু আছে, মৃত্যু তো অনিবার্য, মৃত্যু তো হবেই একদিন।
বলেন।
তো মৃত্যু যেভাবেই হবে ওটা লেখা আছে আমার কপালে। এখন এগুলো ভয় করে লাভ নাই, আমি কখনো ভয় করি না, কারণ আমি জানি যে আমার মৃত্যু যদি কারো হাতে থাকে হবে, এটা যদি আমার কপালে লিখে থাকা মানে লেখা যদি থাকে কেউ খণ্ডাতে পারবে না, এটা এটা আমি বিশ্বাসী। মামলা হামলা ভয় করে এই ধরনের আহ কোনো উন্মোচন থেকে ফিরে আসা এটা বোকামি। আমরা চেষ্টা করবো যে কাজগুলো ধরবো আমরা, সেগুলো সৎ সাহসের সাথে আমরা উঠাই দিব, মুখস্থ উন্মোচন করে দেবো, মানুষ জানুক যে না, এরা দেশের জন্য কতটা ভয়ঙ্কর। আমার কাছে অনেক দুর্নীতিবাজদের অনেক কিছুই আছে, আমি এগুলো আস্তে আস্তে করছি। আমি আমার আজকে একটা নিউজ গেছে, হ্যাঁ, আমি হয়তো বা আপনার সাথে পার্সোনালি আমি এগুলো ইয়ে করবো, শেয়ার করবো
আমি কিন্তু আপনার মাধ্যমে জানাতে চাই, আপনি যখন কারোর বিরুদ্ধে যাবেন অবশ্যই পঞ্চাশটা নিউজ লিখে তারপরে যাবেন, কারণ হচ্ছে আপনার ব্যাকআপ থাকতে হবে।
ইনশাল্লাহ।
ব্যাকআপ না থাকলে আপনার হচ্ছে সে শুধু একটা মামলা করলে মামলা করে দিলে আপনার কাছে ধরে তাও না। ধরেন যে একটা করার পরে সে যেহেতু সাপের মধ্যে ফোনা তুলবে, তখন আর চারো উনপঞ্চাশটা নিউজ করেন, কারণ এই পঞ্চাশটা নিউজ তো মামলা একটাই।
হুম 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 রাইট।
এদেরকে শিক্ষা এভাবে দিতে হবে।
যাই হোক, আহ, আমার এক ভাই অনেক কমেন্ট করতেছে, হ্যাঁ, দীপক শীল দাদা, সত্যের জন্য লড়াই করতে গিয়ে সাগর রনি হত্যাকাণ্ড আজও উদ্ঘাটন হলো না, এটা আমাদের জন্য দুঃখজনক। আমরা মুখে বলি কথা বলার সুযোগ হয়েছে আজও।
পারছে না, আমরা আমাদের মধ্যে ঐক্যটাই এই জন্য পারছে না, তাই না? আপনার তাকে তো আমরা তো আমরা তো দেখেছি তাকে তো খুন করা হয়েছে, তাই না? তাহলে পাচ্ছে না কেন?
হ্যাঁ, এখন
পাওয়ার জন্য অপশন থাকতে হবে, অপশন তৈরি করতে হবে, তাহলে সম্ভব।
এখন যে কোনো,
এবং আমরা জানি, আমরা কিন্তু জানি তাকে কে মারছে, জানি না?
হ্যাঁ, আমরা ফাইন্ড আউট করতে পারছি
তাহলে সাংবাদিক মধ্যে
কারা হতে পারে এদের এই হত্যাকাণ্ডের মূলনায়ক।
আল্লাহ একদিন বের করবে, করবে না? অন্তত আমরা তো জানি কিভাবে জিনিসটা হয়েছে।
তবে গণতান্ত্রিক, যেহেতু আমাদের রাষ্ট্র গণতান্ত্রিক রাষ্ট্র, এখানে আমাদের নির্বাচিত সরকার আসলে আশা করি সব রকমের বিচার হবে, আহ, সকল ধরনের বিচার হবে। যেহেতু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার চাইলে অনেক কিছু পারবে না, কারণ তাদের তারা রুলস এর মধ্যে তাদের থাকতে হবে। এটা অনেকে না বুঝে অনেক কথা বলেন, এগুলা বলা যাবে না, যেটা বাস্তবতা নিয়ে কথা বলতে হবে, কি তারা করতে পারবে এখন, কি করতে পারবে না, এগুলো বুঝতে হবে আগে। অনেক সময় আমরা দেখি।
আপনি অল্প একটু কথা বলেন, আমি জাস্ট তিরিশ সেকেন্ড একটা বিরতি নিচ্ছি।
আচ্ছা, যাই হোক, আমার যেহেতু ভাইয়া উনি একটু বিরতিতে চলে গেছেন, যে বিষয়টি হচ্ছে যে আমাদের করণীয় বা মতামত অনেক সময় না বুঝেই আমরা মতামত করে ফেলি, বা করণীয় ক্ষেত্রে না বুঝে অনেক কাজ করে ফেলি ভুলবশত। তো এগুলো জায়গা করতে হবে, বুঝে করতে হবে। আর কেউ শিখে আসে না, শিখতে হবে, শিক্ষার কোনো শেষ নাই। অনেক বয়স হওয়ার পরেও মানুষ শিখে। তো সব বিষয় হচ্ছে, আহ আমি একটা কথা বলবো, এই গভর্নমেন্ট কি পারবে কি পারবে না এগুলো আগে জানতে হবে। আপনারা হুটহাট করে কোনো বিষয় ইয়ে করবেন না।
জি, দীপক সিলদা, আপনার কথা যুক্তিকতা আছে। আমাদের অনেক সময় নিজেদের মধ্যে আপনারা বা আমরা ভুল বোঝাবুঝির শিকার হয়ে যাই, এটা মোটেও ঠিক না। কারণ একজন সংবাদকর্মী হবে নম্র, ভদ্র এবং মার্জিত, তার তার কাজ থাকবে হিংসাত্মক না, কারোর প্রতি হিংসাত্মক ভাবে খেপে গিয়ে কোনো কিছু করবে এমনটা না। একজন সংবাদকর্মীর কাজ হচ্ছে ভালোবাসা দিয়ে, ভালোবাসা দিয়ে তার কাজকে উদ্ধার করা এবং একজন সংবাদকর্মীকে যে কোনো ভাবে সাপোর্ট দেওয়া, পাশে থাকা, এটাই হচ্ছে কাজ। আর জি ভাইয়াকে আমি আবার অ্যাড করতেছি। তো যে বিষয়ে আমরা আজকে আসলে এই লাইভে আসছিলাম, যেহেতু অনেকদিন ধরে ভাবছিলাম যে ভাইকে আমার লাইভে নিয়ে আসবো, তো আসার সুযোগ হয়েছে। জি ভাইয়া, আপনি কিছু বলেন। ভাইয়া শুনতে
কোন বিষয় নিয়ে?
সবাই তো আজকে আসলে ওই আমাদের সমাজের যে বিষয়গুলো, যেমন বর্ষা চৌধুরীর মতো আরো অনেক আছে এই সমাজে, আসলে এগুলো থেকে আমরা যেন সাবধানতা অবলম্বন করি, এ বিষয়ে কিছু বলবেন।
আচ্ছা, সেটা যে শোনেন, যুগে যুগে খারাপ মানুষ থাকবে, খারাপ মানুষ না থাকলে ভালো মানুষকে আপনি চিনতে পারবেন না, একদম সাফ কথা, ঠিক আছে? আমার আমার কথা হচ্ছে যে খারাপ ভালো সব আমরা যদি খারাপ না দেখি তাহলে ভালো মানুষ চিনবো না। এই জন্য আপনার হচ্ছে যে ভালো খারাপ মিলে হচ্ছে আমাদের বসবাস, এবং যারা খারাপ তাদের সাথে না মেশেন, এবং তাদের আমরা যেহেতু একটা জায়গা আছে প্ল্যাটফর্ম ফেসবুক, সেখানে কিন্তু লিখলে আপনি কিন্তু একটা প্রতিবাদের ভাষা পাচ্ছেন। আমি একা শুরু করছি, আজকে আপনার আমার সাথে পঞ্চাশ হাজার মানুষ আছে, তার বিচার চাচ্ছে। এরকম শুরু করেন, একা শুরু করেন, আমরা তো আছি, আমরা তো অন্যায় প্রতিবাদ করছি, করে যাচ্ছি, এবং অন্যায় প্রতিবাদ করছি দেখে আজকে কিন্তু দেশে ফ্যাসিস্টরা কিন্তু দেশের বাইরে পালিয়ে গেছে, দেশে নাই। আস্তে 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 দেশ ঠিক হবে, কিন্তু আমাদের থেকে নিজেদের নিজেদের মতো করে প্রতিবাদ তৈরি করতে হবে, এছাড়া কিন্তু সম্ভব না, এটা আমাদেরই করতে হবে।
জি ভাইয়া, আসলে মানে ওই আমরা বলি না যে দশের দশের লাঠি একের বোঝা, যে দশজন মিলে একটা কিছু করলে এটা করা সম্ভব, একা কখনো কিছু হয় না। যুদ্ধের ক্ষেত্রে বলেন, যে কোনো বিষয়ে বলেন, যদি দশজন মিলে কাজটা করা যায় অবশ্যই এই কাজটা সফলতা অর্জন করা সম্ভব, এটা আমি মনে করি। তা আশা করি আমরা সবাই সবার পাশে থাকবো এবং প্রতিটি মুহূর্তে আমরা নিজের দিকে খেয়াল রাখবো এবং দেখে শুনে বিভিন্ন দিক নির্দেশনা ফলো করে আমরা কাজগুলো করবো, এটা আশা করি। আর যে বিষয়গুলো অনেকেই জানেন না যে আমাদের সমাজে অনেক কিছুই ঘটনা ঘটে যায়, সেটা কিন্তু আমরা অনেক সময় যদি একটু সজাগ থাকার চেষ্টা করি তাহলে প্রতিহত করা সম্ভব। আর এই সম্ভব বললেই আজও একজন মানুষ বিচার পাবে, বিচার বিভাগের দুর্নীতিমুক্ত হবে। আর যদি আপনারা না থাকেন, সজাগ না থাকেন, তাহলে এগুলো কোনোদিনও সম্ভব না। আগে আপনাকে ভালো হতে হবে, আপনার আপনি ভালো হলে আপনার পরিবারের লোকজন ভালো হবে, পরিবারের লোকজন ভালো হলে আপনার সমাজ ভালো হবে, সমাজ ভালো হলে আপনার গ্রাম ভালো হবে, গ্রাম ভালো হলে ভালো হলে আপনার ওয়ার্ড ভালো হবে। এভাবে একটা পর্যায়ে পর্যায়ে চলে যাবে একটা লেভেলে। যেমন আহ এদেশের সরকার ছিল বৈধ হোক আর অবৈধ হোক, সবাই জানেন এটা, এটা আমার বলার কিছু নাই। তো একটা সময় কিন্তু সরকার যেতে বাধ্য হয়েছে, এটা কিন্তু আপনার আমাকে আপনার আমার দিয়ে হয়নি, সারা বাংলার মানুষ ঝাঁপিয়ে পড়ছিল বিধায় সরকার যেতে বাধ্য হয়েছে। তো এই হচ্ছে বিষয়। আকাশ ভাই কিছু বলেন।
আচ্ছা, সমস্যা নাই, না এগুলো এগুলো না কথা না বলি, আজকে শেষ করেন, আবার আরেকদিন কথা বলবো নি, ঠিক আছে মারুফ ভাই?
জি ভাইয়া, অনেক ভালো লাগছে আপনার সঙ্গে, আপনাকে যুক্ত করাতে আমার অনেক ভালো লাগছে এবং আগামীতে ইনশাল্লাহ আপনার কোনো কোনো না কোনো লাইভে আমি যুক্ত থাকবো বা আপনি আপনি আমার লাইভে আসবেন, এটা আপনার কাছে আমার চাওয়া বা পাওয়া। ভালো থাকবেন। আমি সকল সবাইকে অভিনন্দন জানিয়ে শেষ করতেছি আজকে লাইভ।
ঠিক আছে,
জি ভাইয়া, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন আপনি।
ওকে, আসসালামু আলাইকুম। ঠিক আছে।